আজকের কিন্তু ভিডিওটা সম্পূর্ণ অন্যরকমভাবে শুরু করলাম। কেন বলছি বলো তো? ওই যে ডেলি ডেলি তোমাদেরকে দেখাই বিছানা গুছাচ্ছি, গ্যাস গুছাচ্ছি, এই করছি ওই করছি, কিন্তু আজকের আর সেরকমভাবে দেখালাম না। সকালবেলা উঠেই বিছানার মধ্যে সমস্ত কিছু গুছিয়ে গেছিয়ে নিয়েছি, গ্যাস ফ্যাস সব কিছু মুছে মাছে নিয়েছি, থালা বাসন অনেকক্ষণ আগেই বাইরে বের করে দিয়েছিলাম। আর দেখলাম মেঘ হয়েছে জানো তো, তো এই জন্যে আর ভেতরের কাজ বেশি না করে আগে চলে এসেছি ওই যে বাসন মাজতে, কারণ বৃষ্টি চলে আসলে আর বাসন মাজা হবে না। আর কালকে বিকালবেলা যেহেতু যা থালা বাসন ছিল সব মেজে নিয়েছিলাম, ওই জন্য এই বেলাটা একটু কম পড়েছে। তো যাই হোক, এখানটা থালা বাসন মেজে নিয়ে ওই যে পেছন দিকে দেখতে পাচ্ছ এক বালতি কাঁচাও ভিজিয়ে রেখেছি, ওটাও কেচে নেবো। ওই যে জমিয়ে রাখলে না অনেক কাপড় চোপড় হয়ে যায়, কাচা হয় না। তারপর আবার বৃষ্টি ধরে গেল তো আর ছাড়তে চায় না মোটে, তখন ওই পড়ে থাকে আর গন্ধ হয়ে যায়, জামা কাপড় পরারও জামা কাপড় থাকে না। তো সেই কারণে ভাবলাম যে টুকটুক করে যতটা পারি যেগুলো পারবো সেগুলো টুকটুক করে মোটামুটি ধুয়ে দিই, বাকি যেগুলো ভারী জিনিস সেগুলো তো তোমাদের দাদাভাই ধুয়েই দেয়। আর তাছাড়া ওর না কষ্ট হয়ে যায় একসাথে অনেকগুলো কাপড় চোপড় ধুইতে। তো সেই ভাবনা চিন্তা করে দেখো, আমরা মেয়েরা যতটা সহ্য করতে পারবো বেটা ছেলেরা কি ততটা পারবে, বিশেষ করে ঘরের কাজের দিক থেকে। যদিও বা ও যতটা পারে আমাকে হেল্প করে যেটুকুনি পারে। তো যাই হোক, এখানটা বাসন থালাগুলো ধুয়ে নিয়ে ওটা কেচে নেবো। আর আর যখন বসে বসে বাসন মাজছিলাম তো পিট পিট করে বৃষ্টি পড়ছিল, তারপরে ভগবানকে ডাকছি যে ভগবান একটু মুখ তুলে অন্তত তাকাও, এত কষ্ট করে জিনিসগুলো ধুইব আর তুমি যদি বৃষ্টি দিয়ে দাও তাহলে আর কষ্টের মানে কোনো দাম থাকলো না। তো যাই হোক, ভগবান কিন্তু আজকে আমার কথা শুনেছে, বৃষ্টি হয়েছিল না। বাট হ্যাঁ, কালকে রাত্রির দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর গত তিন চার দিন ধরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানটা বাসন মাজা হয়ে গেছে, আর এখানটা না ভালো করে একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি, দেখছি জল পাস হচ্ছে না। তারপরে দেখছি ওই যে কাঠের খুন্তিটা ওই ওর মধ্যে না ঢুকে গেছিলো, তো ভাগ্যিস আমার চোখ পড়েছিল, আর তোমাদের দাদাভাইয়ের যদি চোখ পড়তো তাহলে কি না কি বলতো আমাকে, সে মানে ধারণার বাইরে ছিল না। তো যাই হোক, এখানটা টুকটুক করে এই যে কাপড় চোপড়গুলো কেচে নিচ্ছি, বেশি কিন্তু ময়লা হয়নি, ওই যেটুকুনি আমি যেহেতু আমার কাপড় চোপড় মানে একবারের বেশি আর পরি না, সময় সময় জল কাচা কিংবা একটু সার্ফে জল করে সময় সময় ধুয়ে নিই। আর ওই ছেলের কটা কাপড় চোপড় ছিল, আমার ছিল, আর তোমাদের দাদাভাইয়ের একটা জামা না গেঞ্জি ছিল। তো যাই হোক, এখানটায় ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার ওই মানে সার্ফটা বাইরে রেখে দিলে তো আবার তোমাদের দাদাভাই বকাবকি করবে, আমি বড্ড ভুলে যাই সার্ফটা ঘরে তুলতে। আর তোমাদের দাদাভাই ওই যে মজাগুলো খুলে খুলে রাখে, তো একটা এখানে রাখে একটা ওখানে রাখে, আমি খুঁজে পাই না, তার জন্য আজকে দুপুরবেলা ওকে আবার একটু বলেওছি। তো দেখো এখানটা ওই যে একটু জল দিয়ে ধুয়ে নিলাম, কারণ একটা বালতিতে তো ধোয়া রাখার সমস্যা হচ্ছিলো, তো ওই জন্য ভাবলাম এখানটা জল দিয়ে ধুয়ে নিই, নিয়ে আর ধুয়ে দিয়ে ওখানে রাখবো। যেহেতু একবার ধুইলে সার্ফের জলটা তো আর যাবে না, মানে সার্ফটা তো আর যাবে না, তো ওই জন্য দুবার ধুইতে হবে। তো ওই জন্য ভাবলাম ওখানটা ভালো করে ধুয়ে নিই। আর আমি বেশিরভাগ এরকম করে মানে জামা কাপড় রাখি, আগে ওই ওপরে রাখতাম, কিন্তু অতটা ধেপে ধেপে কাজ করা তো আমার পক্ষে সম্ভব না এখন। তো ওই জন্য বসে বসে যেহেতু করবো, তো ওই জন্য এখানটা ভালো করে ধুয়ে ওখানটাই রেখে দিই। তারপরে কিন্তু ওই বালতির জলটা দিয়ে আমি ভালো করে ওইগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে ভালো করে মানে করে। আর ওখানটা না শ্যাওলা পড়েছে, তোমাদের দাদাভাইকে বলতে হবে। শনিবার দিন যেহেতু ও টাইম পাবে না, রবিবার দিন যদিও বা টাইম পায় দেখা যাবে, বলবো ওকে ওইখানটা একটু ভালো করে ঘষে দিতে। কারণ আমি ওই যে থালা বাসন মাজি, নামা ওঠা করি, কখন যদি স্লিপ খেয়ে পড়ে যায় তো গেল, ব্যাস একগাল মাছি হয়ে যাবে তখন। আর এই যে তোমরা আবার বলতে চলে আসবে যে দিদিভাই তোমার কাপড় কাচলেই ঠান্ডা লেগে যায়, তুমি কেন কাপড় চোপড় ধুইছো? কী করবো বলো, ঘরের মেয়ে মানুষ তো, কাজ ফেলে রেখে বসে থাকতে পারি না। আর সত্যি কথা বলতে আমার শরীরটা ভালো থাকলে তো আমি মোটে বসে থাকতে পারি না, কেন জানি না। শরীর খারাপ থাকলে অবশ্যই আমি বসে থাকবো, শুয়ে বসে থাকবো। কাজের কথা বললে যেন আমার মানে গা পিত্তি জ্বালা করে। যেমন দেখো কালকে কোনো রকমই আমি কাজ করে মানে করিনি, ঘরের কোনো কাজই করিনি, শুধু রান্না করেছিলাম, কটা থালা বাসন ধুয়েছিলাম, বাকি ওই বিকালের দিকে উঠে থালা বাসন সব ধুয়েছিলাম। মানে কি বলবো, যখন কুঁড়ে হয়ে যায় একদমই হয়ে যায়, যখন কাজ করতে পারি না তখন একদমই করি না, আর যখন করি তখন ওই সব একসাথে করি। ওই জন্য তোমার দাদাভাই আবার একটু বকাবকিও করে আমাকে। তো যাই হোক, ওই যে টিপটিপ করে বৃষ্টি পড়ছিলো বলছিলাম না, বন্ধ হয়ে গেছে। আর বেশ মাঝে মধ্যে একটু রোদও উঠেছিল। আমি কিন্তু অনেকবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আজকে কিন্তু সারা দুপুর ভোর আমি একটু ঘুমাইনি, তো মানে ওই জামা কাপড়ের পেছনেই ছিলাম। এদিকে একটু নেড়ে দিচ্ছি, কোনটা শুকনো হচ্ছে সেটা তুলে নিচ্ছি, আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেন ঘরের মানে ঘরের বউদের যেরকম হয় আর কি টেনশান, যখন কাজ থাকে না তো থাকে না, যখন থাকে তখন আর চোখে ঘুম থাকে না। তো এইখানটায় আমি ওই যে আবারও দুটো দুটো করে ইয়ে করে দিচ্ছি। আর ওই যে চাদরটা দেখছো, সেই যে নিচে পড়ে গেছিলো, তোমাদের দাদাভাই ধুয়েছিল রবিবার দিন, তো পড়ে গেছিলো, সেটা ধোয়া হয়েছিল না, আজকের ধুয়ে দিয়েছিলাম, মানে সকালবেলা উঠে ওটা আগে ধুয়ে দিয়েছিলাম। তো ওই জন্য এখানটায় এই যে চাদরটা ভিজেছিল যেন সেই দিনকার তুলে আর ওইভাবেই রেখে দিয়েছিলাম, আর মনে ছিল না। তো আজকের এই যে বের করে দিলাম তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট, ওই চাদর ফাদর সব বের করে দিয়ে আর ওই মেলে দিয়েছিলাম। তো এই যে গায়ে গায়ে যদি মোটা মোটা জিনিসগুলো থাকে তো তো তখন শুকনো হয় না, একটা যদি শুকনো হয়ে যায় তখন আর একটা শুকনো হতে তো দেরি হয়, তখন এর ভেজা গাটা লেগে ওর গাটা ভিজে যায়। তো ওই জন্যে আমার কাপড় চোপড়ের ওপরে একটু বেশি নজর রাখি আর কি। তো আজকে দুপুরবেলা যখন তোমাদের দাদাভাই খেতে এসেছিলো তখন আমি বলছিলাম যে আজকে দুপুরে কিন্তু আমার আর ঘুম হবে না। তো বলছে কেন? আমি বলছি এই যে কাপড় চোপড় মেলেছি আর তার উপরে আবার যদি বৃষ্টি চলে আসে, এই প্রায় তিন দিন ধরে না ওই দুটো পর থেকে একটু বৃষ্টি হওয়া শুরু হয়েছে, ওই জন্য বলছে কাপড় তুলে না, আমি ভিজে আছে আর শুকনো না হলে কেমন একটা গন্ধ করে। তো এই দেখো আমার ছাদ বাগানে না একটা গোলাপ ফুটেছে, বেশ ভালো লাগছিলো দেখতে। তো এই দেখো ফ্লিপকার্ট থেকে আমি একটা মানে সায়া অর্ডার করেছি পাঁচশো টাকায় পাঁচটা। হ্যাঁ, সায়াটা ঠিক আছে, সাইজে সব কিছু ঠিক আছে, বাট সেলাইটা একটু কমজোর আছে। বাকি সব কিছুই রেডিং ভালো, শুধু সেলাইটা একটু কমজোরি আছে, বাকি সব কিছু। মাত্র আটটা কয়েন দিয়ে আর আমাকে ক্যাশ ডেলিভারি দিতে হয়েছে পাঁচশো পাঁচ টাকা। তো আর এই দুটো আসন তোমাদের দাদাভাই অর্ডার করেছিল, তো বেশ ভালো লাগছে। তো বললো ছটা ছিল, তো আমিও অনেক দিন ধরে ভাবছিলাম যে এরকম ছটা আসন অর্ডার করবো পেতে ভাত খাওয়ার জন্য। তা বললো যে না দুটো নিই, পরে আবার নেব। তো এই দেখো এদিকে রান্না করবো বলে সব কিছু গুছিয়ে গেছি রেখেছি। তোমাদের দাদাভাই না আসলে আর রান্না বসাতে পারছি না, কারণ তেল শেষ হয়ে গেছে। ওকে বলেছিলাম তেল এনে দেবে আর আলু এনে দেবে, যেহেতু আজকে রান্না হবে ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল, আর তেল মোটেই ছিল না, যার জন্য রান্নাটা আমি বসাতেও পারছিলাম না। তো এই ডিম সিদ্ধ করে পেঁয়াজ টমেটো লঙ্কা কেটে আর রেখে দিয়েছিলাম। ও আসতেই সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই এসেছে পুরো সাড়ে বারোটার সময়, আর ও আবার চলে আসে একটার সময় খেতে। তো আজকের আবার কি হয়েছে না, পুরো দুটোর সময় খেতে এসেছে। বলছে ওর নাকি অফিসের কোন কলিগ ছুটি নিয়েছে বেশ চার পাঁচ দিনের জন্য, ওর ফ্যামিলি প্রবলেমের জন্য। তো ওর উপরে একটু কাজের প্রেশার চলে এসেছে, তো যার কারণে আজকের একটু দেরিতে এসেছে। বলছে ওই একটা কি মেশিন খুলেছিল সেটা সারতে একটু টাইম লেগে গেছে, আর আবার নাকি গিয়ে গিয়ে বাবুর কাজ করতে নাকি আলসামি লাগে। তো আমি বললাম চলো ঠিক আছে। তো ও আসতে দেরি হচ্ছে দেখে আমি আবার ছেলেকে খাওয়াতে শুরু করে দিয়েছিলাম। আর এখানটায় পাঁচটা ডিম সিদ্ধ করেছিলাম, তার মধ্যে ছেলে এসে একটা খেয়ে নিয়েছে, আর ওর জন্য একটা সিদ্ধ রেখে দিয়েছি, আর তিনটে ডিম রান্না করেছি। তো তোমাদের দাদাভাই যদি দুটো খায় খাবে, নয়তো রাত্রেবেলা ওর একটা হয়ে যাবে আর আমার তরকারি দিয়েই হয়ে যাবে। তো এই যে দিয়েছি এলাচ দিয়েছি, আর আমি না প্রথমবার দেখলাম যে এলাচ ফাটে, যদিও বা আমার সাথে এটা কখনো হয়নি, ফার্স্ট টাইমই হয়েছে, যার জন্য বললাম আর কি। তো কাঁচা লঙ্কা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ছেলে কিন্তু আমার স্কুল থেকে চলে এসেছে অনেকক্ষণ। আর এখানটায় দেখো লবণ ফুরিয়ে গেছিলো, তো লবণ এখানটায় আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, এবার বলবে যে দিদিভাই লবণটা ভেজে নিচ্ছ কেন? তো দেখো অনেকেই আছে লবণ ভেজে খায়, আর আমার যেহেতু একটু সুগারের সমস্যা আছে, যার জন্য আমি কিন্তু লবণ ভেজেই খাই। আর আমি যখনই প্যাকেট থেকে লবণ কেটে ঢালি, আমি সব লবণই ভেজে নিই, তরকারির লবণও ভেজে নিই, খাওয়ার লবণও ভেজে নিই, ওই একসাথেই ভেজে নিই। তো তোমাদের দাদাভাই বা তোমাদের দাদাভাই যদি ঢালে তখন কিন্তু আর ভাজা হয় না, তখন ওই কাঁচা লবণই খাওয়া হয়ে যায়। তারপরে ওই যে লবণ ঢালা যেটা, সেটা ধুয়েছি আজকে, ওটা মাসে একবার করে ধোয়া হয়, যেহেতু এক কিলো লবণ থাকে, তো ওটা একটু মানে যখনই খালি হয় তখনই ধুয়ে নিই। আর এদিকে আমার ছেলের জন্য ডাল বসিয়েছি, ডিমের ঝোল দিয়ে ওর খাওয়া হয়ে যেত যদিও বা, তাও ভাবলাম যে না থাক একটু ডাল বসাই। আর তোমাদের দাদাভাইও এসে বলে গেছে যে একটুখানি মুগ ডাল করবে ওর জন্যে টমেটো দিয়ে, তো ওই জন্য করলাম আর কি। তো আমি ভেবেছিলাম যে আমিও আজকে তাহলে একটু ডাল খাবো, সেই হিসাব করে একটুখানি বেশি ডাল করেছিলাম, বাট আমি খেতে ভুলে গেছিলাম, যেহেতু ওই যে কালকে রাত্রেবেলায় একটুখানি তরকারি ছিল, মানে তরকারি বলতে ওই উচ্ছে কলা দিয়ে সব রকম ভাজা করেছিল তোমাদের দাদাভাই, তো সেই তরকারিটা ছিল, আর একটু ওই সব রকম সবজি দিয়ে একটু তরকারি করেছিল, সে তরকারিও ছিল। মোটামুটি আজকে তিনটে তরকারি দিয়ে ভাত খাওয়া হয়েছে, সেই জন্য ভুলে গেছিলাম ডালটা খেতে। তো শুধুমাত্র ছেলেই ডাল দিয়ে খেয়েছিল।
আর ওই যে যখন টাইম পাই তো, মানে যখন সব কিছু থাকে তখন আমি ওই দুপুরবেলায় দুবেলা রান্না করে নেওয়ার চেষ্টা করি, কারণ বিকালবেলা কেন জানি না আমি মোটে মানে উঠে দাঁড়াতে পারি না, গা হাত পা ঘুরে আমি দশ বাজে হাঁটবো সে হাঁটার শক্তিটুকুনিও আমার গায়ে থাকে না। তো সেই জন্য আমি কী করি, দুপুরবেলা যখন পারি আমি তাড়াতাড়ি করে মানে দুবেলারই রান্না করে নিই, আর নয়তো ওই বিকালের দিকে তোমাদের দাদাভাই রান্না করে। তো আজকের আর সেরকমভাবে করতে হবে না, তরকারি করাই আছে। আর তোমাদের দাদাভাই বললো যে রাত্রেবেলা তাহলে একটু রুটি করবে, রুটি দিয়ে আলুর তরকারি খেয়ে নাও। তাই আমি বললাম চলো ঠিক আছে, তাহলে একটু বেলাবেলি করে ফেলবো, করে নিয়ে তাহলে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। আর একটু ভালো হচ্ছে, আমার সুবিধা হচ্ছে কি জানো,
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লে ওই সকালবেলা একটু তাড়াতাড়ি উঠতে পারি এবং একটু ঘুমটা হয় ভোরের দিকে বেশ ভালো। হ্যাঁ, সকালবেলা মানে সারা রাত তো ঘুম হয় না, ওই যে একবার বাথরুমে যেতে হয়, একবার শুতে হয়, দশ বা মানে দশ মিনিট অন্তত আমাকে দুবার তো উঠতেই হবে, তো ওই জন্যে আর কি। তো যাই হোক, এখানটায় দেখো মানে রান্না বান্না করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আজকে তো লেটকেই এসছে তোমাদেরকে বললাম। আর ছেলে ওদিকে এসে টিভি দেখছে, ওকেও চান করাতে হবে, গা মোছাতে হবে। তো তোমাদের দাদাভাই আজকে লেটে এসেছে দেখে আমি কিন্তু ওকে খাইয়ে দিয়েছিলাম। আর ও কিন্তু ওর বাবার হাতে ভাত না খেলে ওর পেটের ভাত হজম হয় না, মানে এরকমই। তো শুনেছো যে ছেলেরা মা প্রিয়সী হয়, কিন্তু আমার ছেলে বা বাপ প্রিয়সী, কারণ বাবা ঘুরতে নিয়ে যায়, বকাবকি করে না, কোনো জিনিসে কিছু বারণ করে না, আমি করি, ওই জন্য আমার কাছেও থাকে না, ও বেশিরভাগ ওর বাবার কাছেই থাকে। তো যাই হোক, ওই যে তোমাদেরকে বললাম যে অনেকগুলো তরকারি ছিল, ওই যে তার মধ্যে একটা খালি করে রেখে দিলাম। আর এখানটায় লবণটা নিয়েছিলাম খালি করে রাখবো বলে, তারপর এটা মুছে নিচ্ছিলাম, তারপর দেখলাম না বেশ ভালো নোংরা হয়েছে, তো ওটাকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেলাম মানে বাইরে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে এখানটায় উবুড় করে দিয়েছি। ওই বিকালের দিকে আবার যখন ওখানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো তখন মানে লবণটা এ করে দেবো। আর ওই ছোটো মালাইটাতে একটু ঢেলে রাখলাম, ওর ঢাকনাটা না প্লাস্টিকের হওয়ার কারণে ওই গ্যাসের ধারে রাখার কারণে পুড়ে গেছে, তো যার জন্য ওটা এখন আলগাই থাকে আর ওতে লবণ আর রাখা হয় না। তো আজকের যেহেতু মজবুরি ওই জন্য একটুখানি ঢেলে রেখে দিলাম। আর তারপরে যে হয়ে গেছে, আর লাস্ট মুহূর্তে একটুখানি ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই দেখো কাপড় চোপড় আমি যে আজকে কবার উল্টেছি পাল্টেছি তার কোনো কিন্তু ঠিক নেই। আর একটু এই আওয়াজগুলো ইগনোর করবে, কারণ এটা আজকে বেশ কন্টিনিউ ধরে হচ্ছে। তো যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো ভিজে আছে সেগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। তো চলো ভিডিওটা ছিল এই অবধি, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। আর জানি ডেলি ভিডিও করার চেষ্টা করছি, যতটা পারছি ততটা করছি, তোমাদের সাথে শেয়ার করারও চেষ্টা করছি।